পাশের বাড়ি বড়ই গাছ হয়েছিল, তাই বড়ই আনতে গেছিলাম। তিনটা বড়ই পাইছি। আজকে আমি তিনটা বড়ই দিয়া টক বানাবো, তোমরা বন্ধুরা দেখতে থাকো। দুইবার গেছি পাই নাই, তিনবার এবার তিনটা পাইছি। দিয়ে অল্প জল দিয়ে দিলাম। আজকে আমি তিনটে বড় দিয়ে টক বানাবো। স্বাদ মতো লবণ দিলাম। চলো একটু ফুটে নিক। আর বড়ইয়ের টক একদম রেডি। এবারে আমি নামিয়ে নেব। তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আজকের মতো রাখি বন্ধু, টাটা।